যেদিন মনে হয় চারপাশ অন্ধকারে ঢাকা, মনে রাখুন, ভোর আসবেই। Surah Al-Fajr আমাদের শেখায়, অন্ধকারের পর আলোর বার্তা সবসময় আসে। প্রতিটি রাতের শেষে সূর্যের আলো উদিত হয়, ঠিক তেমনি জীবনের প্রতিটি কষ্টের পর শান্তি আসে। জীবনের পথে আমরা অনেক সময় হতাশ, অবরুদ্ধ, মনে করি কেউ নেই। কিন্তু ঠিক সেই সময় আল্লাহ আমাদের সঙ্গে থাকেন। আমরা তাকে দেখতে না পেলেও আমাদের দুঃখ, কষ্ট, নিঃশ্বাস সবই তার নজরে। যখন জীবন কঠিন পরীক্ষা দেয়, আমরা প্রার্থনা করি, মনে হয় উত্তর আসে না। কিন্তু Surah Al-Fajr আমাদের শেখায়, আল্লাহ নীরব থাকেন, কিন্তু তিনি সবসময় আমাদের পাশে। নীরবতা মানে অনুপস্থিতি নয়, বরং তার উপস্থিতির শক্তিশালী রূপ। ভোরের আলো যখন অন্ধকার ভেঙে আনে, আমাদের হৃদয়েও আলোর কিরণ পৌঁছে। আমরা যে যন্ত্রণায় আছি, আল্লাহ সেই কষ্টে আমাদের শক্তি যোগান। আমরা যদি বিশ্বাস রেখে ধৈর্য ধরতে পারি, আমাদের হৃদয় প্রশস্ত হবে এবং আমরা আরও দৃঢ় হই। Surah Al-Fajr মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর হোক, আলোর আগমন নিশ্চিত। প্রতিটি রাতের শেষে ভোর আসে, প্রতিটি কষ্টের পরে শান্তি। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপর আস্থা রাখতে হবে। প্রতিটি সমস্যার পর, প্রতিটি দুঃখের পরে আল্লাহর রহমত আসে। তিনি আমাদের নিরাশা থেকে মুক্ত করেন, আমাদের আস্থা ও আশা দিয়ে পূর্ণ করেন। প্রতিটি রাতের অন্ধকারের পরে আমরা নতুন সম্ভাবনা, নতুন সুযোগ পাই। যদি মনে হয় আপনি একা, মনে রাখুন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। তিনি জীবনের অন্ধকারকে আলোর মাধ্যমে আলোকিত করেন, আমাদের কষ্টকে প্রশান্তিতে রূপান্তরিত করেন, আমাদের হৃদয় প্রশস্ত করে, যাতে আমরা দুইভাবে জীবনকে গ্রহণ করতে পারি। Surah Al-Fajr আমাদের শেখায়, যখন আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি, আল্লাহ আমাদের জীবনে নতুন আশার আলো দেন। প্রত্যেক ভোর আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি সূর্যোদয় আমাদের শক্তি এবং ধৈর্য দেয়। প্রতিটি ভোর আমাদের শেখায় নতুন শুরু, নতুন আশা, নতুন জীবন। Surah Al-Fajr মনে করিয়ে দেয়, আল্লাহ কখনো দূরে থাকেন না। প্রতিটি নতুন দিন আমাদের জন্য আলোর বার্তা নিয়ে আসে, হৃদয়কে প্রশান্ত করে, আত্মাকে শক্ত করে। প্রতিটি ভোর আমাদের শেখায় নতুন আশা, নতুন শক্তি, নতুন জীবন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে এগিয়ে চলুন। আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনার জন্য সর্বদা পরিকল্পনা করেছেন। প্রতিটি সূর্যোদয় নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসে। Surah Al-Fajr আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ সবসময় কাছে আছেন, নীরবভাবে, শক্তভাবে, অবিরাম। আপনার হৃদয়কে খোলা রাখুন, বিশ্বাস রাখুন এবং আলোর দিকে এগিয়ে চলুন। আপনার যাত্রা যতই কঠিন হোক, মনে রাখুন, প্রতিটি রাতের পরে ভোর আসে, প্রতিটি অন্ধকারের পরে আলোর বার্তা আসে।
আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পাশে থাকেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নীরব উপস্থিতি অনুভব করুন। আজই আপনার হৃদয় খুলুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন। আল্লাহ আপনার পাশে আছেন, নীরবভাবে, শক্তভাবে, অবিরাম। প্রতিটি সূর্যোদয় নতুন আশার বার্তা, প্রতিটি দিন নতুন সম্ভাবনা। মনে রাখুন, অন্ধকারের পর আলোর বার্তা সবসময় আসে এবং আল্লাহ কখনো দূরে থাকেন না।